Uh, okay, so the সেশনটা হচ্ছে বাংলায় হবে কারণ it's because uh, people understand Bangla better from my country people. So uh, Bangla English I will try to mix it. Okay, so uh, এখানে হচ্ছে আমার একটা ফিগার দেওয়া আছে that is called, আমি যদি বলি, you can see the figure on the left side, right side. So ফিগারটার বাংলায় নাম হচ্ছে, আমরা যদি বলি, এটাকে বলা হয় সমকোণী সমকোণী ত্রিভুজ। ওকে, সমকোণী ত্রিভুজ আর ইংলিশ আমরা এটাকে বলি right angle triangle. So right angle triangle বা সমকোণী ত্রিভুজ যদি আমরা বলি, when one angle when in a triangle when in a triangle one angle is uh, ninety degree, that is considered one when in a triangle one angle is ninety degree, then it is it is called a right angle triangle. আর বাংলা যদি বলি, ওকে, সো এটা হচ্ছে আমার ইংলিশের এক্সপ্লেনেশন যে ওর একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বলতে আমি কি বুঝি। When in a triangle one angle is uh, ninety degree, then it is called right angle triangle or is known as right angle triangle. So this is for uh, English version, for English uh, understanding persons. Okay, so বাংলায় যেটাকে আমরা বলি সেটা আমি একটু লিখতেছি, just need time. Okay, so বাংলায় হচ্ছে আমরা এটাকে বলে যখন কোনো ত্রিভুজে একটি কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। সো এটা হচ্ছে বাংলা ডেফিনিশন। যখন কোনো ত্রিভুজের প্রত্যেকটি কোণ, আমরা যেটাকে বলি কোনো ত্রিভুজের একটা কোণ, সো ফর এক্সাম্পল আমার যেটাকে বললাম, এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার একটা লম্ব, আর এটার নিচে একটা ভূমি থাকে, আর এখান থেকে এটার উপর একটা জিনিসটা থাকে। ওকে, সো এটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি, এই যে অ্যাঙ্গেলটা আছে সেটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা আমার নাইনটি ডিগ্রি, যার কারণে এই অ্যাঙ্গেলটাকে আমরা বলি আহ সমকোণী ত্রিভুজ বা right angle triangle. So this angle is known as right angle right angle triangle. Okay, so এটা ভ্যারাইটিস অফ ইউজ আছে। সো ফার্স্ট অফ অল আমরা কিছু ইউজটাকে জানব।
Okay, so আমরা যেটা বললাম যে একটা Right angle triangle, তো Right angle triangle এর কিছু পার্টস থাকে, যেটা হচ্ছে যেমন এটা যদি একটা Right angle triangle হয়, সো এটার এই কোণটাকে আমরা বলতেছি নাইনটি ডিগ্রি অথবা নব্বই ডিগ্রি জায়গা বলে। এই অ্যাঙ্গেলটা হচ্ছে আমার ধরতে পারি আমরা ফর্টি ফাইভ, যদি আমার এই দুইটা সাইড সেম হয়, মানে এই বাহু আর এই বাহু সেম হয়, তাহলে আমরা এটাকে ফর্টি ফাইভ ধরতে পারি আর এটাকে ফর্টি ফাইভ ধরতে পারি, ঠিক আছে? এটা একটা রেশিও। আর যদি হয়, সো যদি এটা থার্টি ডিগ্রি হয় তখন এটাকে আমরা সিক্সটি ডিগ্রি কাউন্ট করতে পারি, আর এটা হচ্ছে আমার নাইনটি ডিগ্রি হবে। কারণ আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি বা তিন কোণের সমষ্টি, ধরেন এখানে তিনটা কোণ ধরলাম, একটা হচ্ছে থিটা, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে নাইনটি। এই তিনটা কোণ, তিনটা কোণের সমষ্টি ইন বা আমরা যেটাকে বলি সাম, সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। সো আমি জানি নব্বই ডিগ্রি একটা গেছে, তার মানে আমার আলটিমেটলি নব্বই, একশো আশি থেকে যদি নব্বই বাদ দিই আমার থাকে নব্বই। That means if I reduce one eighty ninety from one eighty then we'll get ninety. So other two angles sum should be, if uh, one angle is x, then another angle is y, then one other uh, angle sum should be ninety. তার মানে হচ্ছে দুইটা বাকি যে দুইটা অ্যাঙ্গেল আছে তাদের সমষ্টি হবে নব্বই ডিগ্রি। সো এটা হচ্ছে আমার একটা basic idea. So okay, basic idea. So এখানে আমরা একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি। তো এখানে একটু বিস্তর জিনিস আছে বা এখানে একটা জিনিস আছে যে আমরা একটা ডিস্টেন্স কীভাবে বের করতে পারি একটা জায়গা থেকে আরেকটা জায়গা। ফর এক্সাম্পল আমি সূর্যের দিকে তাকাইছি, সূর্য থেকে আমার কত ডিগ্রি অ্যাঙ্গেলে আছে সেটা থেকে আর একটু দূরে গেলে আমার কত হবে, বা আমি একটা জিনিসের হাইট মেজারমেন্ট করতে যাচ্ছি কোনো একটা পিলারের বা কোনো একটা ল্যাম্পের বা what ever it is, আমি একটা দূরত্ব বের করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমার এটা খুব বেনিফিশিয়াল একটা ফর্মুলা, বা আমার এই যে Right angle triangle এর যে ডেফিনিশন সেটা আসবে, সেক্ষেত্রে আমার পিথাগোরাস ইউজ করা যায়, সেক্ষেত্রে আমার ট্রিগোনোমেট্রিক ফাংশন ইউজ করা যায়। So anything I could be use, আমি অনেক কিছু ইউজ করতে পারি, সেটাই হচ্ছে না। সো আজকের জন্য এতটুকু, because my internet connection is so so bad. Hmm hmm hmm.